চলেন না কমন জিনিস দিয়ে একটা আনকমন রেসিপি শেয়ার করি, তার জন্য বাটাবাটি করে নিতে হবে। তো প্রথমে আমি এক টুকরা আদা এখানে ছেঁচে বেটে নিলাম। রান্নার মূল উপকরণ হলো বাটাবাটি, বাটাবাটির কোনো বিকল্প নেই। তারপরে এখানে আমি কয়েকটা রসুন বেটে নিব। তো আর শিলপাটাটা তো আমার খুবই জোস। আর পরে নিলাম পেঁয়াজ বেটে। তো বাটাবাটি অলরেডি ডান। আর এখানে কয়েকটা গোটা রসুন আমি আস্ত দিব। তো আর যে কমন জিনিসটা সেটা হলো ডিম। ডিম তো সবার বাসাতেই কম বেশি রান্না হয়, তো এটা দিয়ে আমি আজকে ডিফারেন্ট এবং আনকমন একটা রেসিপি শেয়ার করব। তার জন্য ডিমগুলো সিদ্ধ করে খোসা শুকলে এরকম একটু করে কেটে দিব যেন মশলাগুলো ভিতরে ঢুকে। রান্নার সকল ইনগ্রিডিয়েন্টস রেডি। এবার সরাসরি চুলায় চলে যাব। এখানে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত, আর এখানে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর তিনটা ডিম ভেজে নিব। ডিমগুলা যদি একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়া যায় তাহলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও তো দারুণ। তো ফাইনালি ডান, ডিমগুলো আমার ভাজা হয়ে গেল। এবার এক এক করে প্রত্যেকটা ডিম এখান থেকে তুলে নিব। খুবই সুন্দর লাগছে না ডিমগুলাকে দেখে, একদম রসগোল্লার মতো মনে হচ্ছে। সবাই তো বলবে ডিম বোনা তো নর্মালি সবাই করি, কিন্তু না, আমারটা একটু ডিফারেন্ট। সবাই একটু দেখেন না কষ্ট করে ভিডিওটা। তো এখানে পর্যাপ্ত পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা আমি ব্রাউন কালার করবো না, একদম নরম করে নেব। এই জন্য কয়েক মিনিট রান্না করে নিলাম। তারপর গোটা রসুনগুলো যে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে গোটা রসুন দেওয়ার পর আবার এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নিব। একদম পেঁয়াজটা কিন্তু নরম। এবার এখানে ওই যে আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা সবগুলা দিয়ে মশলাটার সাথে এক থেকে দুই মিনিট ভালো করে রান্না করে নিতে হবে। এতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে আর একটা দারুণ স্মেল বের হবে। এবার আবার শুকনা উপকরণ দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর সজের ধনিয়ার গুঁড়া, তারপর ভাজা জিরার গুঁড়া, এই সবগুলা মশলা দিয়ে আর মতো লবণ দিয়ে দিলাম। এবার কষানোর জন্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলা যেন পুড়ে না যায় সেই জন্য অনবরত নাড়তে হবে। আর চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়াতে রেখে এবার এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আমি একটু ঢেকে দিলাম, তারপর ঢাকনাটা সরিয়ে দেখতে পেলাম মাশাআল্লাহ, সেটা তো আপনারাও সাক্ষী, কি সুন্দর কালার কিন্তু চলে আসছে, একদম দারুণ না কালারটা। তো এবার ওই যে ভাজা ডিমগুলা এখানে আমি ডিমগুলা দিয়ে আস্তে করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে অনেকে আবার সাদা ডিমও ইউজ করে, মানে ভাজা ছাড়া ডিমটা। তবে আমার মনে হয় ডিমটা যদি একটু ব্রাউন কালার করে দেওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হয়। এ তো রুচি অনুযায়ী যার জির। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে আবার সুন্দর করে কষিয়ে নিব। একটাও পানি নাই, সেখানে তেলটা কিন্তু উপরে চেড়ে আসছে, তার মানে কষানোটা একদম ডান। তো এবার আস্তে করে নাড়িয়ে ছাড়িয়ে দিয়ে আমি জুলের জন্য পানি দিয়ে দিব। জুলের জন্য পানি দিয়ে চুলাটা হাই হিট করে এটাকে ফুটিয়ে নিতে হবে। যত ফুটানো যাবে ততই এর মশলাটা ঘন হবে এবং ডিমের ভিতরে ঢুকবে। তো অনেকেই তো ভাববেন যে এভাবে তো সবাই মশলা দিয়েই ডিম বোনা করে, তবে আজকেরটা একটু দেখেন ব্যতিক্রম হয় কিনা আপনাদের সাথে আমারটা। আর মাশাআল্লাহ কালার তো দেখতেই পাচ্ছেন। এবার ঢাকনাটা সরিয়ে দিয়ে আস্তে করে সেটা নাড়িয়ে দিব। এরকম ডিম বোনা করে বাসায় বাচ্চাদের সাথে শেয়ার করতে পারেন এবং মেহমান আসলে পোলাও ভাত সাদা ভাতের সাথে সার্ভ করতে পারেন। আর যা হয় না খেতে দুর্দান্ত। আর সবশেষে আমি এখানে বা গরম মশলার গুঁড়া দিয়ে একটু নাড়িয়ে দিয়ে, আমরা তো নর্মালি রান্না শেষে জিরার গুঁড়া দিয়ে ভাজা, কিন্তু ডিমের ক্ষেত্রে গরম মশলার গুঁড়া দিবেন, দেখবেন এর দারুণ টেস্ট আসে। বিশ্বাস করেন একদিন বাসায় ট্রাই করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকারে আসে তাহলে আমার পেজটা ফলো করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।